সোনালী ব্যাংকের 10 বছর মেয়াদি ডিপিএস বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করে 10 বছর মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে 10 বছর মেয়াদি ডিপিএসে লাভের হার। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের মেয়াদ মূলত হয়ে থাকে 3 বছর, 5 বছর, 7 বছর এবং 10 বছর। আজকে আমরা 10 বছর মেয়াদি সোনালী ব্যাংকের ডিপিএস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। সোনালী ব্যাংক 10 বছর মেয়াদি ডিপিএসে বর্তমানে মুনাফা দিচ্ছে সর্বোচ্চ 8%, অর্থাৎ 10 বছর মেয়াদি ডিপিএসে মুনাফার হার 8%। সোনালী ব্যাংক ডিপিএসে মুনাফা দেওয়ার পাশাপাশি বোনাস দিয়ে থাকে গ্রাহককে। এছাড়া ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও প্রদান করে থাকে সোনালী ব্যাংক ডিপিএসে। এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন। এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। মাসিক 500 টাকা জমায় 1500 টাকা বোনাস এবং মুনাফাসহ মেয়াদ শেষে মোট পাবেন গ্রাহক 90,685 টাকা। মাসিক 1000 টাকা জমায় বোনাস 2000 টাকা সহ মেয়াদ শেষে মুনাফাসহ গ্রাহক মোট পাবেন 1,81,371 টাকা। মাসিক 2000 টাকা জমায় বোনাস 3000 টাকা সহ মেয়াদ শেষে মুনাফাসহ মোট পাবেন গ্রাহক 3,62,740 টাকা। মাসিক 3000 টাকা জমায় বোনাস 4000 টাকা এবং মুনাফাসহ মোট পাবেন গ্রাহক মেয়াদ শেষে 5,44,115 টাকা। মাসিক 4000 টাকা জমায় বোনাস 5000 টাকা এবং মুনাফাসহ গ্রাহক মেয়াদ শেষে মোট পাবেন 7,25,487 টাকা। মাসিক 5000 টাকা জমায় বোনাস 6000 টাকা এবং মুনাফাসহ মোট পাবেন গ্রাহক মেয়াদ শেষে 9,06,858 টাকা। মাসিক 6000 টাকা জমায় বোনাস 7000 টাকা এবং মুনাফাসহ মেয়াদ শেষে মোট পাবেন গ্রাহক 10,88,230 টাকা।
মাসিক ৭,০০০ টাকা জমায় বোনাস ৮,০০০ টাকা এবং মুনাফা সহ মোট পাবেন গ্রাহক মেয়াদ শেষে ১২,৬৯,৬০২ টাকা। মাসিক ৮,০০০ টাকা জমায় বোনাস ৯,০০০ টাকা এবং মুনাফা সহ মোট পাবেন গ্রাহক ১৪,৫০,৯৭৪ টাকা। মাসিক ৯,০০০ টাকা জমায় ১০,০০০ বোনাস এবং মুনাফা সহ মোট পাবেন গ্রাহক ১৬,৩২,৩৪৫ টাকা। মাসিক ১০,০০০ টাকা জমায় বোনাস ১১,০০০ টাকা এবং মুনাফা সহ গ্রাহক মেয়াদ শেষে মোট পাবেন ১৮,১৩,৭১৭ টাকা। অবশ্যই মনে রাখবেন, মেয়াদ শেষে মুনাফা থেকে ট্যাক্স কর্তন হবে। সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।